আসসালামু আলাইকুম, আমি Tushar, Yes Tourism Hotel Management Institute. Bangladesh jail prison হেডকোয়ার্টারের তিনজন সদস্য এখানে উপস্থিত আছেন। তারা মূলত প্রফেশনাল chef course করার জন্য ইএস ইনস্টিটিউটে এসেছেন, কারণ বাংলাদেশ জেল ডিপার্টমেন্ট চায় তাদের প্রতিটা সদস্যের মধ্যে বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্ট গড়ে উঠুক। তারা কিন্তু নিজেদের পছন্দে কিন্তু এই ইনস্টিটিউটে আসেনি। তাদের আইজিপি জোন্স মহোদয়ের নির্দেশে তাদের বিভিন্ন কর্মকর্তারা বিভিন্ন culinary institute ভিজিট করে এবং তারা আমাদের ইনস্টিটিউটও ভিজিট করে। তারা মূলত আমাদের ইনস্টিটিউটকে পছন্দ করার একটাই উদ্দেশ্য, আমাদের যে ফাইভ স্টার স্ট্যান্ডার্ডের একটা কিচেন আছে, আমাদের কোর্স কারিকুলাম, আমাদের শেফরা ফাইভ স্টার হোটেল থেকে এসেই যে কোর্স করায়, তাদের স্কিল, দেন হচ্ছে আমাদের ইকুইপমেন্ট, ইউটেন্সিলস, এসব দেখেই আমাদের আর অন্যান্য সুযোগ সুবিধাগুলো দেখেই কিন্তু তারা আমাদের ইনস্টিটিউটকে পছন্দ করে। যেহেতু বাংলাদেশ জেলের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিভিন্ন ইনস্টিটিউট ভিজিট করার পরে আমাদের প্রতিষ্ঠানটাকে চুজ করেছে, আমি মনে করি যে যে কেউ বা যারা chef course করতে আগ্রহী তারা যদি আমাদের প্রতিষ্ঠানটা একবার অন্তত ভিজিট করেন, আশা করি নিরাশ হবেন না। আশা করি আপনাদের পছন্দ হবে। আমরা আমাদের যেই বাংলাদেশ জেলের তিনজন সদস্য আছেন তাদের সাথে পরিচয় হব এবং কি তাদের যেই তিন মাস এখানে কোর্স করেছে তাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল আমরা তাদের থেকেই শুনবো।
আসসালামু আলাইকুম, Mohammad Hafizur Rahman, Bangladesh jail jail order.
আসসালামু আলাইকুম, Mohammad Rakib Molla, jail warder, Bangladesh jail.
আমি আমাদের তরিক ভাইয়ের কাছে জানতে চাইবো, যেই তিন মাস আপনারা কোর্স করেছেন আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, বা আমাদের ইয়েস ট্যুরিজম হোটেল ম্যানেজমেন্ট আপনাদের কেমন লেগেছে, আপনাদের কোর্স কারিকুলামটা বা ওভারঅলি আপনাদের কেমন ছিল?
আসলে আপনাদের এখানে আমাদের জার্নিটা প্রথমে এতটা সহজ ছিল না, আমরা এই ইন্ডাস্ট্রির ব্যাপারে ততটা অভিজ্ঞ ছিলাম না, কিন্তু এখানে আসার পরে আপনাদের আন্তরিকতা দেখে আমরা আসলে মুগ্ধ হয়েছি। আমরা অনেক কঠিন সময় পার করতেছিলাম। এখানে প্রত্যেকটা সদস্য, আমাদের শেফরা আমাদের অনেক আন্তরিকভাবে সহযোগিতা করেছে, হাতে কলমে আমাদের অনেক শিক্ষা দিয়েছে। আমরা অনেক কিছু জানতাম না, ডিপার্টমেন্ট সম্পর্কে আমাদের কোনো আইডিয়াই ছিল না। আমাদের অথরিটি এটা আমাদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য এখানে পাঠানো হয়েছে, কিন্তু আমরা এখানে আসার পরে অনেক কিছু শিখতে পারছি। আপনাদের আপনাদের ইন্ডাস্ট্রি থেকে, এমনকি ইএস ইনস্টিটিউট অনেক ভালো একটা ইনস্টিটিউট, এখানে প্রত্যেকটা সদস্য অনেক আন্তরিক, তারা আমাদেরকে অনেক হেল্প করেছে। এই তিন মাস তাদের সাথে থেকে আমরা অনেক গর্ববোধ করি তাদের জন্য। তারা প্রত্যেকটা সদস্য অনেক আমাদের সাহায্য করেছেন এই বিষয়ে।
ধন্যবাদ তরিক ভাই আপনাকে আপনার সুন্দর মতামত বা এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য আমাদের সাথে। এখানে কিন্তু শেষ নয়, বাংলাদেশ জেলার আমাদেরকে আশ্বস্ত করেছেন তাদের ওনাদের আমাদের যেই সব সদস্যরা এখন এখানে উপস্থিত আছেন তাদের মতন পরবর্তী ব্যাচগুলোও পর্যায়ক্রমে এখানে এসে স্কিল ডেভেলপমেন্টের জন্য তাদের প্রফেশনাল chef কোর্সগুলো করবে। সো আমরা চাই যারা আসলে প্রফেশনাল chef course করতে চাচ্ছেন, যেহেতু আমাদের আগেই বলেছি আমাদের বাংলাদেশ জেলের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে এসে পছন্দ করেছে, আপনারাও একটাবার ভিজিট করতে পারেন। আমি মনে করি এই ইনস্টিটিউট আপনাদের জন্য বেস্ট হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।